এখানে আমার দুই মেয়ে রয়েছে এবং বাতিজারা রয়েছে। আমার এক বাতিজা কি শোনাবা? গজল, একটি গজল শোনাবে। তোমার নাম কি? নামটা বলো।
মুকাব্বির।
মুকাব্বির। দর্শক জেনে গেছে তোমার নাম মুকাব্বির। মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যে গজলটি শোনাতে চাও দর্শকদেরকে শোনাও এবং দর্শকরা শুনে তোমার গজলটি যদি ভালো হয় অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। রেডি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই মাহদির সৈন্যরা গর্জি ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই তাকো তৈরি হয়ে আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকিবে জান্নাত, এক হাতে থাকিবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি যে তোমাদের খুদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। মুমিনরা বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দয়া দিলে হয় না? ওই কাপুরুষ ঘরে বসে ভাবছে হিসাব কষে, এখনো তো সময় হলো না। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মুকাব্বির, তোমার গজলটি বেশ সুন্দর হয়েছে, আমার কাছে চমৎকার লেগেছে। জানি না দর্শকরা কি এমন কমেন্ট করবে, তোমাকে লাইক দিবে কিনা এবং কি তোমাকে কোনো বাজে মন্তব্য করবে কিনা। তো সব কিছু ডিপেন্ড করে আসলে মানুষের হৃদয়ের মাঝে, হৃদয়ের আসলে কতটুকু স্থান দিতে পেরেছ তোমার এই গজলটি শুনিয়ে। তো তোমাকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থেকো এবং কি ভবিষ্যৎ ভালো কিছু হও, ভালো একজন আলেম হও, আমি সেই দোয়া করি।